পৃথিবীরাজকে আলাদা ভাববেন পৃথিবীরাজ আসে আমি আছি পুরো দল আছে বাংলার প্রত্যেকটা মানুষ আছে যারা এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ ওকে আমরা থ্যাংকস শুধু জানিয়ে ওকে ছোট করব না গুড জব ওকে বলতে হবে ওকে স্যালুট জানাচ্ছি এরকম প্রত্যেকটা বাড়ি থেকে এই ধরনের নিজের মধ্যে সচেতন হতে হবে কোনো অপরাধ কোন রকম দোলাবাজি কোনো রকম মানুষের সমাজের উপরে কেউ অত্যাচার করছে সেগুলো তুলে ধরার চেষ্টা ঠিক আজকে সোশ্যাল মিডিয়া কে আইন আইন যে আছে মান্যতা দিয়েছে সে যদি করেছে খুব ভালো কাজ করে কোন আইনে পুলিশ তাকে ডেকে বলছে কি সোর্স বলতে হবে নাকি তোমাকে ফাঁসা আমি তোকে বলেছি তুমি আমার নাম বলবে আমি ওকে দিয়েছি তৃণমূলের খবর আবার তিন অন্য লোককে দিতে হয় তৃণমূলের খবর তৃণমূলই দেয় এখানে তিনটে গ্রুপ আছে তিনটে গ্রুপ তিনটে গ্রুপকে খবর দিয়ে দিচ্ছে নিশ্চিত থাকুন তিনটে গ্রুপের মাধ্যমে দিনও একটু চেষ্টা চলছে কালকে দেখেছেন তো থ্রি এইটি ডিগ্রিতে সবাই ঘুরে গেছে বলছে কেউ কাউকে আমরা চিনি না আমরা এই পরমোটরদের সঙ্গে থাকবো না আমরা এই চোরদের সঙ্গে থাকবো না আমরা ডাকাতদের সঙ্গে থাকবো না এটা শুধু পৃথিবীরাজের তো একটা অবদান আছে আপনাদের অনেকটা অবদান আছে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা এই অত্যাচারের বিরুদ্ধে বাংলার প্রত্যেকটা বাড়ি থেকে আমি বলবো একটা ছেলেকে বেরোতে হবে যাতে এই অত্যাচারের বিরুদ্ধে সামনে আসতে হবে সামনে এসে লড়াই দিতে হবে তাহলে বাংলা আর বাঁচবে না বাংলা বাঁচার মধ্যে কোনো জায়গা থাকবে বিষয় নিয়ে যা আমি তো এই জন্য অর্জুন দা সহ সমগ্র পশ্চিমবঙ্গ বিজেপি সহ সমগ্র কেন্দ্রস্তরের ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্বকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি কারণ এই ঘটনার পরে যে পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে সমগ্র পশ্চিমবঙ্গে তাতে খালি আমার একার না সমস্ত নেতৃত্বকে পাশে দাঁড়িয়ে এই লড়াইয়ের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়ে লড়াই চালিয়ে গিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গকে নতুন পথ দেখানো দেখুন সামান্য ব্যাপার এটা আপনাদের মনে হচ্ছে জয়েন্ট সিং কাণ্ড সামান্য ব্যাপার না জয়েন্ট সিং কাণ্ড না মানে এই শেয়ার করা জানানো দেখুন ব্যাপারটা হচ্ছে যে দু থেকে চব্বিশ অব্দি ভিডিওটা চেপেছি কেউ জানতো জানতো কিন্তু এই যে বেরিয়ে চলে এসছে মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে এদের সঙ্গে থাকা মানুষ ভার্মা তাকে উত্তর দিতে হবে উত্তর দেওয়ার প্রক্রিয়াটা যাতে না চালাতে হয় তার জন্যই এই বড় পদ উত্তর প্রক্রিয়া আমরা চালাবো না কিন্তু আমরা বেআইনি নিয়োগ প্রক্রিয়া চালাবো এইটাই হচ্ছে বাংলায় থেকে যদি শিক্ষিত সমাজ সম্বন্ধে প্রশ্ন করেন আমি বলবো একবার এক্সাইড মোড়ে একবার করুণাময় মোড়ে চলে যান একবার চলে যান কতটা সমাজ এই মাননীয় অনুপ্রেরণায় শিক্ষিত আপনারা বলতে পারবেন আপনারা দেখতে পারবেন প্রত্যক্ষদর্শী হবেন আপনারা তৃণমূল কংগ্রেস কিছুই নেই তৃণমূল কংগ্রেসের মানে জন্মটাই তো হয়েছিল কংগ্রেস ভেঙে এসে তাদের এই যে এখন কচি কাছে যে নেতাগুলো আছে তারা উত্তর দিতে পারবে না যে তৃণমূল কংগ্রেস কিভাবে জন্ম হয়েছিল জন্ম হয়েছিল গোষ্ঠী দ্বন্দ্ব লগ্নে কংগ্রেস ভেঙে এসেছিল এই যে এত বড় বড় কথা কথায় কথায় শুভেন্দু শুভেন্দু অধিকারী গদ্দার কথায় কথায় নেতারা গদ্দার আরে ভাই মমতা ব্যানার্জি সব থেকে বড় গদ্দার তার উত্তর দিতে হবে মমতা ব্যানার্জিকে এই গোষ্ঠী লগ্ন যদি একটা দল জন্মগ্রহণ করে যার কোনো নীতি আদর্শ নেই যার কোনো আইডিয়ালজি নেই তো সে দলের মানে ই তো বনপিটুনি তারপরে বলুন এই সলিলাতাহানি নীতিনীতি চলে উৎসব ওই প্রথম দিন থেকে পুলিশ তোমাকে টর্চার এখনো আমায় পুলিশ যদি ইন্টারোগেশন জন্য ডাকে আমি সহযোগিতা করব আমি করতে বাধ্য কারণ আমায় জাস্টিস অমৃতা सिन्हा বলেছেন যে ইউ हैव टू कोऑपरेट इन एनी टाइप्स ऑफ কেন করব না কিন্তু আমার একটাই পরিষ্কার কথা যে চাপ সৃষ্টি করা হচ্ছে যে পুলিশি হেনস্থা করা হচ্ছে তার বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাই একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে ভোট শেষ হয় আর মানে আপনার সন্ত্রাস শুরু হয় বেআইনি কার্যকলাপ মানে ভোট শেষ মানে কি জানেন তো পশ্চিমবঙ্গে ভোট শেষ মানে লাইসেন্স পাওয়া একটা লাইসেন্স পাওয়া যে কোনো ক্রিমিনাল অফেন্সের জন্য একটা লাইসেন্স পেয়ে যাওয়া শেষ প্রশ্ন হচ্ছে যে আমি দেখুন বিষয়টা হচ্ছে আমার দলের নেতা প্রথম দিন থেকে আমার পাশে ছিল আমাদের দলের রাজ্য বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় প্রথম দিন থেকে আমার সাথে যোগাযোগে ছিল ওনার সাথে আমার একাধিকবার কথা হয়েছে এবং আমার অ্যাডভোকেট মহামান্য কলকাতা হাইকোর্টে বিল্ল দলবাবু একাধিকবার আমার সাথে যোগাযোগ করেছেন এবং এই পুরো প্রসিডিওরটা উনি দেখছেন এবং সাথে আজকে অর্জুন সিং আমার বাড়িতে এলো আমার সাথে কথা হয়েছে ওনার বিভিন্ন বিষয় নিয়ে ওনার সাথে আমার কথাবার্তা হয়েছে উনি একটাই কথা বলে গেছেন আমার উনি একটাই কথা বললেন যে তোর যদি কোনো কিছু হয় তুই প্রথম আমায় ফোন করবি এবং পুলিশ ইন্টারভেউশনে ডেকে যদি তোকে চাপ সৃষ্টি করে জিজ্ঞেস করে তুই বলবি অর্জুন সিং আমায় দিয়েছিল এটা অর্জুন সিং আমায় বলে গেছেন এবং এর থেকে আমি যথেষ্ট সাহস পেয়েছি এবং আমি আগামী দিনে লড়াই করবার অঙ্গীকারবদ্ধ হয়ে আরো তীব্রতর লড়াইয়ে থাকবো